বেগম খালেদা জিয়ার জন্য বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট। আর কোনো নেতার সাথে এই শব্দটি আসলে যায়নি, আর কাউকে বলাও হতো না। তো এই যে একটা বিরল শব্দ তিনি উচ্চারণ করেছিলেন যে এরশাদের বেলায়, এবং তিনি খুবই জানতেন যে তিনি গণতন্ত্রের সংগ্রামে বিজয়ী হবেন। অনেকের কনফিডেন্স থাকে না। আপনি যেমন দেখবেন যে হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে, সামরিক শাসনের বিরুদ্ধে তিনি যখন লড়াইটা সূচনা করলেন, বলা যেতে পারে ওনার রাজনীতির উত্থানটা হচ্ছে ৮০-র দশক। সেই সময়টি তিনি জানতেন যে লড়াইটা যদি চালিয়ে যাওয়া যায় আর জনগণ যদি পাশে থাকে তাহলে গণতন্ত্রের বিজয় হবে, এবং তিনি আপোষ করলেন না। অর্থাৎ ৮৬ সালে এরশাদ একটা পাতানো নির্বাচনের আয়োজন করলেন, যেখানে আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশগ্রহণ করলো। তারা বলেছিল যে নির্বাচনে যারা যাবে তারা জাতীয় বেইমান, কিন্তু তাদের কমিটমেন্টে তারা থাকতে পারেনি। কিন্তু বেগম খালেদা জিয়া যখন বললেন যে না, এরশাদের অধীনে বা কোনো স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচনে যাওয়া যাবে না, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তিনি যদি নির্বাচনে না যান, অর্থাৎ bnp যদি নির্বাচনে বাইরে থাকে, সেই সরকার ক্রেডিবিলিটি হারাবে, ক্রেডিবিলিটি পাবে না। আলটিমেটলি আপনি দেখবেন সেই সরকারটা কিন্তু 2 বছর বেশি চলেনি। 88-এ আবার এরশাদ একটা পাতন নির্বাচন করলো, ফাইনালি এরশাদের পতন হলো। এই যে গোটা এক দশকের যাত্রা একটা স্বৈরাচারকে ফেলে দেওয়ার জন্য, এটা ছিল একটা অভূতপূর্ব সংগ্রাম, একটা আপোষহীনতা এবং দৃঢ়তা। এবং ওনার এই আপোষহীনতা এবং দৃঢ়তা বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র যারা এবং রাজনীতি যারা অনুশীলন করে, এমনকি পরবর্তী প্রজন্ম কন্টিনিউয়াসলি এটা ধারণ করেছেন। এবং সেটার ধারাবাহিকতা আমরা যদি বলি, 24-এ যে বাংলাদেশের জনগণ একটা ফ্যাসিবাদকে উৎখাত করেছে, তারও প্রেরণা ছিলেন বেগম খালেদা জিয়া।
মানে তিনি বেশ কয়েকবার কারাগারে গিয়েছেন, বড় আকারে দুইবার তিনি তত্ত্বাবধায়ক সরকারের সময় 2007-এ প্রায় এক বছর এবং পতিত সরকারের সময় 2 বছর তিনি 2 বছর কিছু সময় বেশি কারাগারে ছিলেন। তার কারাগারের এই যে জীবন, এটিকে আসলে bnp কিভাবে?
না, এটা তো আমি যদি আপনাকে 2 বছরে তো কারাজীবন না, মূলত তার কারাজীবনটা 18 সালের পর থেকে করোনাকালীন সময় পুরোটা পর্যন্ত আপনি বলতে পারেন। এটা তো অন্যায়ভাবে তাকে নিঃশেষ করে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল, সোজা কথা। বেগম খালেদা জিয়ার জীবনী শক্তিকে, তার শারীরিক সক্ষমতাকে নিঃশেষ করে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল। এবং আমরা যেটা বারবার বলেছি, এবং আমি ব্যক্তিগতভাবে পার্টির ভাইস চেয়ারম্যান হিসেবে আমি বরাবর বলেছি যে বেগম খালেদা জিয়াকে তিলে তিলে হত্যা করার জন্য সরকার একটা মিশন ছিল। সরকার সেই মিশনে সফল হয়েছে। আপনি দেখবেন উনি যখন আদালতে যেতেন, তিনি খালি মানে অর্থাৎ তিনি গাড়ি থেকে নেমে পায়ে হেঁটেই যেতেন। তারপর যখন তার বিরুদ্ধে ফরমাইশি রায়টা দেওয়া হলো, তিনি কারাগারেও গেলেন কিন্তু গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে। তারপরে বেশ কয়েক দফা তিনি কিন্তু হেঁটেই কিন্তু ওনার স্বাস্থ্য পরীক্ষার জন্য পিজি হাসপাতালে আসতেন। হঠাৎ করে আমরা দেখলাম যে উনি হুইল চেয়ার বাউন্ড হয়ে গেলেন।
হঠাৎ করে উনি হুইল চেয়ারে বসলেন, তাই না? তো এটার কারণটা কি? এর কারণটা হচ্ছে যে ওনাকে তিলে তিলে খাবারের মধ্যে আপনার যেটাকে বলে ধীর প্রক্রিয়ায় বিষ প্রয়োগ করা হয়েছিল। সেই ধীর প্রক্রিয়া, যেটা আমরা ইংরেজিতে স্লো পয়জনিং বলি, সে স্লো পয়জনিং এর ফলশ্রুতিতে উনি আর দাঁড়াতে পারেননি। এরপরে তার মানে কিডনি বলেন, তার লিভার বলেন, তার মাল্টি অর্গান আলটিমেটলি মানে ড্যামেজ হতে শুরু করলো। এটা অ্যাবসলিউটলি, মানুষ তো পৃথিবীতে সবাই আমরা মৃত্যুবরণ করব, স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু একটা সুস্থ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, তাকে অসুস্থ করে তুলে দেওয়া, তার মাল্টি অর্গান ফেল করানোর মতো যে আপনার স্লো পয়জনিং এর যে ঘটনাটি, সেটা বিগত সরকার সেটা করেছে। তা না হলে হয়তো জাতি আমাদের মানে নেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশে যে গণতান্ত্রিক রূপান্তর বাংলাদেশ যেটা প্রত্যক্ষ করতে যাচ্ছে, যে নির্বাচনের দিকে যাচ্ছে, সে গণতান্ত্রিক রূপান্তরে তিনি বড় মাপের একটি ভূমিকা রাখতে পারতেন, সেখানেও তিনি অনুপ্রেরণা হিসেবে থাকতে পারতেন। এবং তিনি জীবনে কখনো কোনো নির্বাচন হারেননি। এবারও তার জন্য আমাদের পার্টির তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তার জন্য তিনটি আসন কিন্তু বরাদ্দ রেখেছিল, কিন্তু আলটিমেটলি তিনি শেষ নির্বাচনটি তিনি অংশগ্রহণ করতে পারলেন না। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ ওদেরকে দাও, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার ভাই শরীর আপনার কেমন আছে ভাই? Thank you, thank you so much.
সরেন না, আপনি তো কোনো মিডিয়া নেই, আপনি কেন এখানে ইয়ে করছেন? একটু সরো, যাও না। এইগুলো তোমরা এই যে মিডিয়া একটু কথা বলতে দাও, কথা বলতে সবসময় ঘাড়ের চারপাশে দাঁড়াতে হবে কেন? ওয়াই?
কথা বলতে
এটা তো ঠিক না, একটু সরেন, একটু ওদিকে যান। হ্যাঁ, এটা তো not fair.
একটু কথা বলতে।
আসলে খালেদা জিয়ার মৃত্যু আসলে রাজনীতিতে অভিঘাত শূন্য করে ফেলেছে এরকমটাই বলা হচ্ছে, এবং তার যে সার্বভৌমত্বের যে প্রতীক হিসেবে তিনি ছিলেন, এখন আসলে তার মৃত্যুতে রাজনৈতিকভাবে কি কোনো প্রভাব পড়ছে কিনা, এবং আপনি তো একজন নেতা, নেতাকর্মীদের মনোভাব কেমন দেখছেন?
আমি একজন নেতা না, ওনার কাছে একজন কর্মী ছিলাম।
আপনি আপনার জায়গা থেকে আপনার নেতাকর্মীদের মনোভাব কেমন দেখছেন?
উনি যখন রাজনীতিটা শুরু করলেন, সেটা হচ্ছে আমাদের ছাত্র জীবনকাল, আমাদের সংগ্রামের কাল, আমাদের দ্রোহের কাল। তো সুতরাং তিনি আমাদের দ্রোহে, আমাদের সংগ্রামে তিনি ছিলেন আমাদের অভিভাবক, তিনি ছিলেন আমাদের অনুপ্রেরণা। এবং নিঃসন্দেহে তার 80 বছরের জীবন, তার 80 বছর 1945 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং উনি 2025 সালে তার জীবন অবসান ঘটল। এই পুরো 80 বছরের জীবনটা এমনই একটা মানে বর্ণাঢ্য জীবন এদেশের গণতন্ত্রে, এদেশের স্বাধীনতা সংগ্রামে কোনটার মধ্যে তিনি না ছিলেন। খুব স্বাভাবিক তো মানে তার জীবন, এই ৮০ বছর জীবনটা তিনি খুব স্বাভাবিকভাবে পার করেননি। তো একটা মানে ইতিহাসের পরতে পরতে তিনি তার ফুটপ্রিন্ট, তার পদরেখা, তার পদচিহ্ন তিনি রেখে গিয়েছেন। তো নিঃসন্দেহে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের যে লড়াইটি আমরা এখন করছি, বাংলাদেশের যে একটা নির্বাচন দরকার, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশের জনগণ একটি নির্বাচিত এবং একটা জবাবদিহিমূলক সরকার প্রত্যাশা করছে এবং বাংলাদেশে একটা সুশাসনের আর রাজত্ব প্রতিষ্ঠিত হবে, জনগণের ক্ষমতায়ন হবে, এই প্রক্রিয়াটিতে বেগম খালেদা যদি থাকতেন এবং তিনি যদি, উনি তো অভিভাবকের মতো, আমি যেটা তাকে বলতে চাই, বেগম খালেদা জিয়া শুধু কিন্তু bnp চেয়ারপারসন, শেষ বয়সে তিনি bnp চেয়ারপারসন শুধু ছিলেন না, তিনি গোটা রাজনীতিতে, সমগ্র রাজনৈতিক দলের কাছে, এদেশের মানুষের কাছে রাজনীতিতে তিনি একটা অভিভাবক তুল্য আসনে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন। তিনি জাতির অভিভাবক হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। সুতরাং এটা তো একটা অনেক বড় মানে মানে প্রাপ্তি। একটা রাজনৈতিক দলের মানে প্রধানের চেয়েও তিনি গোটা জাতির অভিভাবক হিসেবে যখন তিনি সমাসীন হন, সেটা তো অনেক গুরুত্বপূর্ণ মর্যাদা। তবে এই জাতি তাকে বিরল সম্মান দেখিয়েছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। তারা যথাযথ সম্মান আমাদের মানে পার্টির নেত্রীর প্রতি প্রদর্শন করেছেন। তার ত্যাগ, তার সংগ্রাম, তার লড়াইকে সরকার স্বীকৃতি দিয়েছে। এদেশের জনগণ সারা জীবন এটা মনে রাখবে এবং ইতিহাসের অংশ হয়ে তিনি থাকবেন।
জনাব, আমি একটা কথা বলতে চাই, সেটা হলো 2013 সালে বাংলাদেশে ভারতের যে তৎকালীন এই যে প্রেসিডেন্ট প্রণব মুখার্জি, উনি এসেছিলেন।
ভাই আপনি তো,
তো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসীন নেত্রী, তিনি তার সাথে দেখা করার অস্বীকৃতি জানিয়েছে। এটা নিয়ে
তা দেখা করে অস্বীকৃতি জানাননি, বিষয়টা ওরকম ছিল না। ওই দিন একটা পলিটিক্যাল পার্টির প্রোগ্রাম ছিল। এটা ঠিক না যেটা আপনারা যেটা জেনেছেন যে না, she denied to meet the Indian president, in fact it was not correct. হ্যাঁ, ওই দিন অন্য একটি রাজনীতি, আমাদের যারা সহযাত্রী যারা ছিলেন, আন্দোলন সংগ্রামে যারা আমাদের সহযাত্রী যারা ছিলেন, আমাদের শরিক দলের একটা হরতাল ছিল। সুতরাং এই হরতালটাকে ডিফাই করে, হরতালটাকে ভেঙে তিনি দেখা করতে যাননি। তিনি অন্য সময় মানে মিট করার জন্য প্রস্তুত ছিলেন।
আচ্ছা আমি একটু জানতে চাই, আপনি তো খুব কাছ থেকে যেহেতু ওনার কর্মী ছিলেন বললেন, কাছ থেকে দেখার সুযোগ,
বললাম না, একেবারে আমাদের কৈশোর উত্তীর্ণ যুবক বেলায় বেগম khaleda zia যখন দলের সদস্যপদ গ্রহণ করলেন, তখন আমাদের পার্টির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত ছাত্র সংগঠনের তৎকালীন সময় আমি ওই দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
আমি একটু জানতে চাই আসলে ওনাকে আপোষহীন নেত্রী বলা হয়, আজকে তার বিদায় দিনে এমন কোন স্মৃতি আপনার একদম ব্যক্তিগত স্মৃতি আছে কিনা যেটা আসলে আপনাকে সবচেয়ে বেশি আলোড়িত করছে ভিতর থেকে, যেটা আসলে আপনার ওই স্মৃতিটাকে বারবার ফিরিয়ে এনেছে তার এই বিদায় দিনে, সেটা একটু জানতে চাই।
দেখেন, এই কথাটা তো আমি আরো বড় পরিসরে বলতে চাই।
এই কথাটা আমি অনেক বড় পরিসরে বলতে চাই এবং বলবো। আপনাদের মতো এরকম মানে মানে কি বলে এরকম ডিজিটাল মিডিয়া আমার নিজেরও আছে। আমি ভাবছিলাম যে ওরকম জায়গাতেই বলবো, যেহেতু আপনি বলেছেন আমি আপনার অনুরোধকে উপেক্ষা করতে চাই না। প্রচুর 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 সারা ওনার সমগ্র জীবনটার সাথেই আমাদের অনেক স্মৃতি, অনেক মানে অভিজ্ঞতা। কয়টা বলবো,
আমাদেরকে একটাই বলেন যে তার বিদায় দিনে একটু আপনার সেই অভিজ্ঞতা জাতি জানুক।
একটা দুটো একটা। হ্যাঁ, ওয়েল, যখন এই দেশে যখন একতরফা নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাওয়ার অবস্থায় 14 সালে, তখন ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের উপর একটা শুনানির আয়োজন করে ইউরোপীয় ইউনিয়ন। তখন প্রধান দুটি দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের পার্টির মহাসচিবকে তারা মনোনীত করেন, অপর পক্ষে আওয়ামী লীগের তরফে যাওয়ার কথা সৈয়দ আশরাফ, মানে ওদের প্রয়াত মহাসচিব, তিনি যখন যেতে পারলেন না, তখন এটা ধার্য হলো ওদের দলের, ওদের তৎকালীন প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা মিস্টার এস টি ইমাম তিনি যাবেন। আমাদের মহাসচিব ঢাকায় তার সাংগঠনিক ব্যস্ততা এবং উদ্ভূত পরিস্থিতির কারণে নির্বাচন একতরফা হয়ে যাচ্ছে, ওই ধরনের একটি প্রেক্ষাপটে উনিও যেতে পারছিলেন না। তা আমি নিজে প্রস্তুত ছিলাম না। তখন আমি পার্টির special affair secretary, all on a sudden I got a call, মাত্র 3 দিন বাকি আছে ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের রাজনীতি নির্বাচন নিয়ে একটা মানে শুনানি হবে। ম্যাডাম আমাকে ফোন করে বললেন যে তুমি প্রস্তুত হও, ভিসা নেওয়ার ব্যবস্থা করো, তোমাকে আমরা মনোনীত করছি, তুমি ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিনিধিত্ব করবা। এটা আমার জন্য একটা বিরাট বিরাট ব্যাপার ছিল। তো আমি ইউরোপীয় ইউনিয়নের শেষ পর্যন্ত মানে গেলাম, ওরা সব আয়োজন ইউরোপীয় ইউনিয়নই করলো। তো সেখানে আমি আমার দলকে প্রতিনিধিত্ব করলাম। শুরুতে এস টি ইমাম উনি যখন দেখলেন যে bnp র স্পেশাল অ্যাফেয়ার সেক্রেটারি আসছে, আরো শুনলেন যে ছাত্রদলের সাবেক প্রেসিডেন্ট, তো মনে করলেন যে ছেলে মানুষ কি বলবে, মানে আমি তো ছাত্রদল করা মানে ছেলে মানুষ কি বলবে। তো গোটা ইউরোপীয় ইউনিয়নে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, আমার নেত্রীকে, আমার নেত্রীর সংগ্রামটাকে, বাংলাদেশের গণতন্ত্রের যে ন্যায্যতা, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের যে ন্যায্যতা, জনগণের আকাঙ্ক্ষার কথাটা আমি ইউরোপীয় ইউনিয়নে যেভাবে তুলে ধরেছিলাম, এবং এই বলা যেতে পারে আন্তর্জাতিক পরিসরে আমি দলের পক্ষে একটা বড় ভূমিকা পালন করেছিলাম, সেটা আমার নেত্রী মনে করেছিলেন ওই জায়গাটিতে যাওয়ার জন্য সম্ভবত তিনি ভেবেছিলেন আমি যোগ্য। তো যাই হোক, তিনি আমাকে জীবনের, রাজনৈতিক জীবনের বিভিন্ন পরতে পরতে তিনি আমাকে অনেকভাবে সম্মানিত করেছেন, অনেকভাবে মূল্যায়িত করেছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ। তো আমাদের নেত্রী বুঝতেন কখন কি করতে হবে, কাকে দিয়ে কোনটা করাতে হবে।
শেষ প্রশ্ন, যে তার মৃত্যুতে আসলে সামনে তো জাতীয় নির্বাচন রয়েছে, নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা, কি মনে করেন আপনি?
পুরো জাতি শোকাকুল, পুরো জাতি শোকাভিভূত, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু নির্বাচনটা আমাদের জরুরি, নির্বাচনটা জরুরি। তো সুতরাং নির্বাচনটা নিঃসন্দেহে নির্বাচনটা এগিয়ে নিতে হবে। মানে তার মৃত্যুতে পুরো জাতি মানে শোকাভিভূত, সেই কারণে আমাদের এই শোককে সামলে নিয়েই অথবা শোককে বহন করে আমরা নির্বাচনী কর্মসূচি চালিয়ে যাব। এবং একটা আর সবচেয়ে বড় ওনার জীবনের প্রত্যাশাই তো ছিল জনগণের ক্ষমতায়ন, ওনার জীবনের স্বপ্ন তো ছিল একটি গণতান্ত্রিক ব্যবস্থা, ওনার জীবনের স্বপ্নই তো ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র। সুতরাং আমরা যদি একটা গণতান্ত্রিক রাষ্ট্র এই নির্বাচনের মধ্য দিয়ে বিনির্মাণ করতে পারি, আমরা যদি দেশের মানুষকে সুশাসন দিতে পারি ভবিষ্যতে জনাব tarique rahman এর নেতৃত্বে, তাহলে তো তার স্বপ্ন, তার আকাঙ্ক্ষাটাই পূরণ হবে। সুতরাং তার স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণ করার জন্যেই ভবিষ্যতে জনগণের সরকার প্রতিষ্ঠা করার দরকার হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।